আপনি তো এখনো আগের ড্রেস পরেন, মানে আগের বাসার। হ্যাঁ, আমার যেই ড্রেস আপগুলো সুতির ছিল একদম, যেগুলোর হচ্ছে দাম কম, যেগুলো হচ্ছে আমি ওই বাসা যাওয়ার পরপরই কেনা হয়েছিল, সেই ড্রেসগুলো আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমি পরি, কারণ আমার বাবার হচ্ছে এত সামর্থ্য নাই। আর আমি এখন যেই টুকটাক কাজবাজ করতেছি, এইগুলোও তো আমার ড্রেস। আমি যে ওইখানে থাকছি, আমি কি কোনো কিছু করি নাই? ভিডিও আমাকে নিয়ে বানায় নাই, আমি ভিডিও বানাই নাই, সেখানে আমার হক নাই? সেই বাসার মানে সেখানে আমার ইনকামও আছে, সেখানে আমার ইনকাম আছে বিধায় আমি সেটা গলা উঁচু করে পড়তে পারি। কারণ আমি যদি ভিডিওতে না থাকতাম, অবশ্যই আমার কোনো সেখানে রাইটস ছিল না। আমি ভিডিও করছি, আমার সেখানে অধিকার আছে। ওইখানে ওই সংসারের প্রতিটা জিনিসের উপর আমার অধিকার আছে, প্রতিটা জিনিসের উপর। কারণ সেখানে আমি তাদের সাথে থেকে থেকে ভিডিও মেক করছি, হয়তো কম আর বেশি, বাট অত কমও না যে আমি অধিকার খাটাতে পারবো না। বাট আমি অধিকার দেখাই না, কারণ অত কিছু আমার দরকার নেই। কিন্তু এখনও যারা যারা বলতেছে আমি আগের বাসার কাপড় চোপড় পরি, হ্যাঁ অবশ্যই, কারণ সেখানে আমার অধিকার আছে। আমি সেখানে ভিডিও মেক করছি, যার কারণে সেই ড্রেস আপগুলো পরার আমার অধিকার আছে। এখনও অনেক কিছু রেখে আসছি, সেখানে আমার অধিকার আছে। ড্রেসগুলা এখনো দেয় নাই, পাঠায় না। ড্রেস দিলে হচ্ছে আমাকে মঞ্জুবাজারের ঋণ ক্লিয়ার করতে হবে কিছুটা, তারপর হচ্ছে ড্রেস দিবে। কিন্তু আমার এখন এত সামর্থ্য নাই, যার কারণে আমি দিতে পারছি না।